নমস্কার, কেমন আছেন সবাই? আজকে এই যে তৈরি করব একটা পেটিকোট বা শায়া, তাই সিটটা কেটে নেবো। আপনারা সবাই দেখেন কিভাবে কি করি। 40 ঝুল আর মাজা কত, মাজাও 38, এরকম মাপের একটা শায়া সিট কেটে নেব। এই যে 40 ঝুল নেব, 40 ইঞ্চি ঝিল যেভাবে যেভাবে কাটি আজকে আমি এইভাবে এইভাবে আপনারা যদি কেটে তৈরি করেন তাহলে খুব সহজে তৈরি করতে পারবেন। এই যে 40 ইঞ্চি ডবল কাপড় রেখে বাকি যে কাপড়টুক আছে ওই কাপড়টুক কাটিয়ে রেখে দিচ্ছি। কাটিয়ে রেখে দেওয়ার পরে তারপরে কিভাবে কি করি তাই সবাই দেখেন। সিটটা ওই পাশে সরাই রাখলাম। এবার এই সিটটা থেকে 5 ইঞ্চি কাপড় নিয়ে নেবো মাজার যে কাপড়ের জন্য, মাজার পটির জন্য। এক্সট্রা যদি কাপড় লাগে বাকি যে কাপড় থেকে যাবে ওখান থেকে একটু জোড়াই নেওয়া যায়। একটা ভাঁজ দিয়ে নিলাম সুন্দরভাবে কাটার জন্য। এবার এই যে কেটে নিচ্ছি, বাকি যে বাড়তি কাপড়টুকু 5 ইঞ্চি কাপড় নিয়ে কেটে রেখে দিলাম। এবার এটা ভাঁজ করে রাখি। আর ওই যে বাড়তি কাপড়টুকু রয়েছে ওইটুক দিয়ে বন তৈরি করা যাবে। আর যদি এক্সট্রা যদি লাগে মাজায় জোড়ানোর জন্য সেটা নেওয়া যেতে পারে। এখানে 5.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। আবার ওই পাশে তার অপোজিটে আবার 5.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নেব। নিয়ে এই বরাবর সিটটা একদম কেটে ফেলবো। এটা হবে 6 কাট সায়া। এই যে সোজাই বরাবর একটা ভাঁজ দিয়ে নিলে সুবিধা হয় কাটার জন্য, কিংবা আপনারা দাগ দিয়েও নিতে পারেন যারা আছে বুঝতে অসুবিধা হয়। নিজে রান্না করে খাওয়া আর নিজের হাতে যদি পোশাক তৈরি করে পরা যায়, এর মতো আনন্দ আর মনে হয় কোথাও হতে পারে না। লোকের কাছে যদি টেইলার্সে বানাতে দিই কিংবা পাড়ায় গ্রামে যে মহিলারা তৈরি করে তাদের কাছে যদি বানাতে দিই, তা আজকে দাও কালকে দাও বললেই দেবে 2 মাস পরে। ওর থেকে বাবু আমি নিজে বানাই নিলাম, অন্যের কাছে দন্না না ধরিয়ে। এই যে এই পাশে মাথা যে জোড়ানো ছিল জোড়াটা কেটে ফেললাম। আবার এই আর একটা সিট আছে, ওরও মাথায় একটা জোড়া আছে, ওই জোড়াটাও কেটে নেবো। কেটে নিয়ে এবার সবগুলো জোড়াই নেওয়ার পালা। দুটো বড় সিট থাকে আর 4টে ছোটো সিট থাকে। একটা একটা বড় সিটের সাথে দুটো করে ছোটো সিট জোড়া নিতে হবে একসাথে। এই যে সব সিটগুলো, আবার অল্প সিট দিয়ে কীভাবে এইভাবে ছায়া তৈরি করা যায় সেটাও আমি জানি। সেই ভিডিওটা একদিন নিয়ে আসবো সবার সামনে। যারা এইভাবে মেশিনে নিজের কাজ করে নেয় তারা যদি আমার এই ভিডিওটা দেখে তারা একটু হলেও উপকৃত হবে।
এই যে এই পাশে বড় কাপড়ের সাথে একটা ছোটো কাপড় নেব, আবার ওই পাশে ছোটো কাপড়ে আর একটা ছোটো কাপড় এই পাশে দিয়ে দেবো। এই সমানভাবে দুই পাশে তিনটে করে কাপড় একসাথে জোড়াই নেবো, একটা বড় কাপড় দুটো ছোটো কাপড় জোড়াই নিয়ে তৈরি করব। মেশিনে চলে যাব এবার। এইভাবে এই যে জোড়া দিয়ে নেবো। জোড়া দিয়ে একদম সহজ, যারা কখনো বানায়নি, একটু বুদ্ধি আছে, একটু মেশিনের ব্যাপারে বোঝে, তারা সহজেই পারবে এটা তৈরি করতে। মানে মেশিনে কাজ করার ভিতরে সেলাই মেশিনে সবচেয়ে শায়া তৈরি করা বেশি সহজ। এবার এই যে সুতো লাগাই নিচ্ছি, লাগাই নিয়ে এই যে লাল শায়া তো একটা লাল সুতোর কাটিং, নতুন কাটিং তে লাগাই নিচ্ছি। লাগাই নিয়ে এবার সেলাই শুরু করব। আমি কিন্তু শুরু থেকে পারতাম না, সবার কাছ থেকে সাহায্য নিয়ে শুনে বুঝে তাই নিজে তৈরি করি। আমি এইভাবে এখন নিজের জিনিসগুলো নিজেই তৈরি করি সব। এর মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, অন্যরকম একটা সুখ আছে, যে যেমন ইচ্ছে সেইভাবে যদি তৈরি করা নিয়ে নিতে পারি, এটা একটা অন্যরকম আনন্দ। সেটা আসলে লোকের কাছ থেকে বানাতে গেলে আসলে ওইভাবে তৈরি করা যায় না। তাদের বললেও সেভাবে তারা অনেক সময় করে দেয় না, নানা রকম সমস্যা হতেই পারে। আর নিজে তৈরি করব, নিজে তৈরি করতে পারলে কখনো কোনো সমস্যা হলে সেটা আবার নিজেই ঠিক করে নিলাম। এই যে আমি সেলাই করে নিচ্ছি মেশিনে, সেলাই করা শেষ। আমার মনে হয় ৪০ মিনিট, মানে কাটা দিয়ে আর আছে সেলাই করা দিয়ে ১ ঘন্টা সময় লেগেছে। আর এই তৈরি করতে দিলে বলতো ১ সপ্তাহ পরে দেবো, ২ সপ্তাহ পরে দেবো, ওরে দূর, অত ঝামেলা কিডা পোয়ায়। নিজে পারি, নিজে তৈরি করে নিলাম। আর সেসব করতে গেলে ইচ্ছা থাকা লাগবে, ইচ্ছা থাকা লাগবে, তাহলে অবশ্যই পারা যাবে। মহিলারা যেখানে বাচ্চা মানুষ করে ফেলতে পারছে, সেখানে এ তো কোনো ব্যাপারই না।
তৈরি হয়ে গেল আমার হাতের কাজ।
এই যে রেডি আমার হাতের কাজ। সবাইকে ধন্যবাদ।